হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, Little Gopal sona ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এতটাই তাড়াহুড়োয় ছিলাম যে আমি বাড়ি থেকে যখন বেরোই ভিডিও স্টার্ট করতে পারিনি, তার জন্য আমি মাঝ রাস্তায় এই নদী দিয়ে স্টার্ট করলাম। তো দেখো ওইখানটা প্রচুর একদম মানে ধোঁয়াশা হয়ে গেছে, কারণ হচ্ছে ওই দিকটার থেকে ওই মানে ড্যাম থেকে জল ছেড়েছে, তার জন্য ওখানটা একদম ফোয়ারার মতো আর কি জলের জলকণাগুলো উড়ছে, পুরো কুয়াশার মতো হয়ে গেছে ওইখানটা। আর নদীতে জলটা দেখো শুধু একবার উথাল পাথাল করছে। আর আমরা চলে এসেছি একটা পার্কের মতো জায়গায়, কারণ এখানে আমাদের একটু খাওয়া হবে, পেট পুজো হবে। আর পিছনে যাদেরকে দেখলে, একটা আমার ভাই আর একটা আমার দাদা, ওরা একটু মানে আমি ভিডিও করলে ওরা একটু টোন কাটে, তো ওইটাকে ইগনোর করে একদম চলো ভিডিও স্টার্ট করি। আর দেখে নাও এই জায়গাটায় আমরা বসে মুড়ি খাবো। এই জায়গাটা খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর। তো এখন আমরা দুর্গাপুরে আছি, তো এখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমি বলেই দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। তারাপীঠে যাব, মুর্শিদাবাদ আর মায়াপুর, এই তিনটে জায়গা আমরা ঘুরবো। তো বন্ধুরা আমি বকবক করতে চলে যাচ্ছি শান্তিনিকেতনে। তো চলো শান্তিনিকেতনে কি কি আছে দেখো। এই বিশাল বটগাছ, এই বটগাছটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা তিনি লাগিয়েছিলেন, এখনও পর্যন্ত গাছটা রয়েছে। মানে এতটা মোটা হয়ে গেছে গাছটা, আর প্রচুর ঝুড়ি বেরিয়েছে। আর এই জায়গাটাতে এখনও পর্যন্ত শিশুদের মানে বাচ্চাদের খোলা গাছের নিচেই একদম পড়ানো হয়। তো এখন হচ্ছে স্কুল ছুটির টাইম, তো সেই সময় আমরা গেছি, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বন্ধুরা শান্তিনিকেতনে তোমরা গাইড পেয়ে যাবে, এরকম টোটোতে তোমাদেরকে চাপিয়ে গাইড প্রত্যেকটা জিনিস তোমাদেরকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাবে আর বলে দেবে এটা এনার বাড়ি, সেটা তার বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এরকম করে সব কিছুই বলে দেবে। আর এই কুটিরটার পিছনেই দেখো একটা তাল গাছ দাঁড়িয়ে আছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, তো খেয়াল করে দেখো একটা সরু তাল গাছ কিন্তু অনেক দূর উঠে আসে। এগুলো যারা সহজ পাঠ বই পড়েছে তারা ভালো করে ওগুলো বুঝতে পারবে।
আমি কবে সহজপাঠ বই পড়েছিলাম এখন ভুলে গেছি একদম। আর এগুলো হচ্ছে এখানে কেউ কেউ থাকে, কারোর বাড়ি হয়তো, আমি ঠিক মতো এখন বলতে পারছি না, তোমরা গাইড পেয়ে যাবে, গাইড তোমাদেরকে প্রত্যেকটা জিনিস বলে দেবে। আর আমি শুধু ক্যামেরাটা করেছি তোমাদেরকে দেখানোর জন্য, এত সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদেরকে শুধু দেখানোর জন্য।
এ জীবনে সবটা ছেড়ে থাকতে চাই মা তোর চরণে, দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়।
আর বন্ধুরা, এটা হচ্ছে সারে গামা পা, ঠিক আছে? মানে শুধু পায়ে থেমে যাচ্ছে না, পা ধা নি সা আছে। এটা স্বরলিপি, এটা নাকি বাজাতো এরকম কিছু একটা আছে। তো বন্ধুরা, এত পুরনো পুরনো জিনিস যে এখনও পর্যন্ত আছে, সে কবে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন, তার জিনিস, তার বাবার জিনিস, বাবার লাগানো ওই বট গাছটা এখনও যে সাজিয়ে রাখা আছে, এটা অনেক অনেক কিছু। এগুলো দেখলে মন জুড়িয়ে যাবে তোমাদের, এগুলো দেখলে দেখতেই মন যাবে, ঠিক আছে? আর এটা তোমরা বুঝতেই পারছো এটা কি, এটা হচ্ছে সেই বরফে থাকে ইগলু। এটা বেশ কিছুজন বানিয়েছিল, 7 জন মনে হয় বানিয়েছিল, 7 জন না 5 জন বেশ বললো আমাদেরকে, এখন ঠিক মতো বুঝতে পারছি না। তোমরা যখন শান্তিনিকেতনে যাবে, ওখান থেকে গাইড নিজে, মানে গাইড থাকবে, ওখান থেকে গাইড তোমাদেরকে নিতে হবে, আর না নিলে তোমরা বুঝতে পারবে না। যদি গাইড নাও তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা জিনিস, গাইড একদম ভালো করে বুঝিয়ে দেবে। আর এই দেখো সামনের মূর্তিগুলো, এগুলো কিন্তু একজন বানিয়েছে, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। মানে এটা হচ্ছে যে একটা মানুষ তার সন্তান বা এদিকে কে আছে আমি বুঝতে পারছি না, ঠিক মতো বুঝতে পারছি। এগুলো পাথরের কিন্তু, ঠিক আছে? এগুলো কোনো যিনি বানিয়েছিলেন কোনো অস্ত্র এগুলোতে মানে লাগায়নি, ঠিক আছে? কোনো অস্ত্রের কাজ কিন্তু হয়নি, তিনি হাত দিয়ে এই জিনিসগুলো বানিয়েছিলেন। এটা হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি, এ গাইড যেটা বলেছিল যে বাচ্চা ছেলেটা, দেখো এখানে একটা বাচ্চা ছেলে আছে আর তার মাসি আছে আর মা আছে, তাকে কোথাও একটা যাচ্ছিল, তার মা নিয়ে যেতে চায়নি। আর তার জন্য তার মাসির আঁচল ধরেছে, তার মাসি হাত না, তার মায়ের আঁচল ধরেছে এবং তার মাসি ওই বাচ্চা ছেলেটার হাত ধরে নিয়ে যাচ্ছে।
পড়ে থাকি দ্বারে আয় মাগো
তার থেকে কি বোঝা যায়, মায়ের থেকে মাসির দরদ বেশি।
কর জোরে ডাকি তোরে দেখা দে আমায়। সাধের দেহ পড়ে রবে, থাকবো কতদিন আর ভবে। শুনেছি মা ত্যাগেই নাকি তোকে পাওয়া যায়। ওই চরণে কালী বলে জীবন পড়ে রয়।
তো বন্ধুরা, এটা শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। এখানে প্রচুর জিনিস আছে, হার, মালা, কানের, বিভিন্ন স্টাইলের চুড়ি, তারপরে পোশাক আছে বিভিন্ন ধরনের, কুর্তি আছে, ছেলে মেয়ে, মেয়ে মানে ছেলেদের কুর্তি কি পাওয়া যাবে, ছেলেদের পাঞ্জাবি পাওয়া যাবে। তো মানে প্রত্যেকটা জিনিসই সুতার উপরে, ব্যাগ আছে অনেক, তারপরে ফটো আছে, অনেক কিছু আছে। কিন্তু এখান থেকে ওই তোমাদের ব্লগার দেখবে, তোমরা অনেকেই হয়তো চিনতে পারো, শানু, তনু, এদের ট্যাডি শার্ট। এদের এখানেই বাড়ি, এখানে কাছাকাছি বাড়ি কোথাও, কারণ এরা এসেছিল এখানে কিছু দিন আগে, যেটা আমরা ভিডিওতে দেখেছিলাম, ব্লগে দেখেছিলাম, ওদের ব্লগে দেখেছিলাম। তো সেই হাটেই আমরা আছি এখন। এখান থেকে ওদের বাড়ি বেশি দূর না, হয়তো কিছুটা পথ গেলেই ওদের বাড়ি পেয়ে যাব। কিন্তু এখন যেহেতু কম সময়, তাই কারোর বাড়ি না গিয়ে চলো এখন আমরা নিজেদের গন্তব্যে যাই। প্রচুর হারমালা এখানে, দামও যেমন, মানে অনেকেই ভাবে যে প্রচুর বলতে কি বিশাল কিছু আছে, অনেক কিছু আছে, কিন্তু সেরকম কিচ্ছুই নেই। যেগুলো তোমরা মানে এরকম এমনি দোকানে পাবে সেই জিনিসই আছে, কিন্তু একটু কাজ করা। এখানে চুড়িগুলো কিন্তু একদমই ভালো না, দূর থেকে মনে হচ্ছে প্রচুর ভালো, কিন্তু কাছকে যখনই যাচ্ছি তখনই দেখছি ছিটের উপরে কাজ করা আছে। আর এটা তারা মায়ের মেন গেটটা। তো আমরা চলে এসেছি এখন লজে। এরপরে গোপাল সোনাদের বস করিয়ে দিয়েছি, তারা একটু রেস্ট করুক। আমি এখন যাইনি পুজো দিতে। রাধে রাধে বন্ধুরা, তো এরপরে আমরা যাব মন্দিরে। মা বাবা গিয়ে পুজো দিয়ে এসেছে, আমি যাইনি কারণ এতটা জার্নি করে এসেছি তো এই জন্য মানে শরীরটা আর ঠিক ছিল না, তাই একটু রেস্ট নিয়ে এরপরে যাব আমরা মন্দিরে, মাকে দর্শন করব। আর সুযোগ পেলে আমি তোমাদেরকেও দর্শনটা করাবো ক্যামেরার মাধ্যমে।
কাছ থেকে তো আর করাতে পারবো না, ক্যামেরার মাধ্যমে করাবো, ঠিক আছে? তো চলো একদম পুরো মন্দিরে। আর এখানে প্রচুর নাকি গোপালের জিনিস পাওয়া যাচ্ছে। তো চলো, আমি তো রেডি একদম। এবারে যাবো গোপালের জিনিস কিছু কেনাকাটা, যদি সেরকম অনুযায়ী ভালো কিছু পাই তাহলে কেনাকাটা করব। তো চলো একদম সেখানে গিয়ে দেখা হচ্ছে।
ধরে
তো বন্ধুরা, এটা একটা মন্দির, এখানে এখন বলবো না, চলো আগে ভিতরে যাওয়া যাক, তারপরে বলবো। এই দেখো মন্দিরের গেটটা আমি ভিতর থেকে নিয়েছি।
রইবে রে রোজ তোরা
এটা দারুণ জায়গা, কিন্তু আমরা যখন এসেছি তখন হচ্ছে সন্ধে টাইম হয়ে গেছে। যদি এটা দিনের বেলায় আসতাম, খুবই সুন্দর জায়গা। এই জায়গাটা আরও পরিষ্কার, এখন তো অন্ধকার অন্ধকার লাগছে, তখন মানে এত সুন্দর লাগবে দিনের বেলায়। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। আর দিনের বেলা হলে মন্দিরের ভিতরটাও কিন্তু আরও আলো থাকতো।
থাকতে দিস রে জনম ভরে আমার।
তো বন্ধুরা, আমরা সিঁড়ি থেকে ওঠার পরেই দেখতে পাবো, দেখো এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এটা আগে যুদ্ধ করার জন্য এই গাড়ি ইউজ হতো, এখন হাত পাই ঠিক আছে যুদ্ধ করার জন্য, আর গাড়ির দরকার নেই। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে আমার একটা জিনিস দারুণ লেগেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, চলো।
ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে বললাম যে এখানে একটা জিনিস আমার দারুণ লেগেছে, তো সেটা এই জিনিসটা দেখো, তোমরা কে চিনতে পারছো? এটা আমাদের রাধা রানী গো। সব জায়গায় কিন্তু তিনি আছেন। আমি যেখানেই গেছি আমি রাধা আর কৃষ্ণকে দেখতে পেয়েছি। প্রচুর গোপাল সোনা আছে এখানে। আমার তো মনে হচ্ছিল আমি সবগুলোকেই নিয়ে চলে আসবো। এখানে প্রচুর গোপাল সোনা আছে, আর সাজিয়ে কি সুন্দর রাখা আছে। আর এটা আমাদের মহাদেব, দেবের দেব মহাদেব, তিনি বসে আছেন। আর দেখো ছোট্ট করে দেখো একটা মূর্তি আছে, মা কালীর মূর্তি। এরপরে এই নিচ দিয়ে আমরা যাচ্ছি, এখানে কিন্তু আরো একটা জিনিস আছে, মধুর জিনিস, কৃষ্ণের লীলা। আমি তো দেখেই হা হয়ে গিয়েছিলাম, সিঁড়ি থেকে আর নামতে পারিনি, তো কিছুক্ষণ দাঁড়িয়ে গিয়েছিলাম যে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ আর কি। তিনি যে ছোট থেকে, জন্ম থেকে বড় পর্যন্ত কি কি করেছিলেন সেগুলোই এখানে কিন্তু আছে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তুমি জগৎময়ী, আগলে রাখো নিজের কাছে, এই দুনিয়ায় তুমি ছাড়া কে আছে আমার। মাগো তুমি জগৎময়ী, আগলে রাখো নিজের কাছে, এই দুনিয়ায় তুমি ছাড়া কে আছে আমার। মাগো তুমি জগৎময়ী।
শ্যামা নামে পাগলে মন কি বাছে সংসারে, ডাকিস যদি ফেরায় না মা বাসনা ভরে। আধার ঘিরে ধরুক যত, মাগো তুমি আছো পাশে, তুমি ছাড়া এ জগতে কে মোরে রাখে।
তো বন্ধুরা দেখো, ওখানটা একটা পাহাড়ের মতো আছে, ওর মধ্যে শিব ঠাকুর আছে। এখন চলো আমরা যাই বাজারের দিকে, মানে মায়ের এই পথে কিন্তু তারা মায়ের মন্দির। তো এখানে গোপালের জিনিস প্রচুর পাওয়া যায়। দেখো গোপালের জিনিস, এটা হচ্ছে একটা দোকান, এটা ফার্স্ট মানে শুরু হলো এই গোপালের জিনিসের দোকান। অনেকগুলো আছে, 4টা 5টা এরকম দোকান আছে, আর প্রচুর ভ্যারাইটি রকম জিনিস, দেখলেই নিয়ে নিতে মন যাবে। চলো গুটি গুটি পায়ে আমরা যাচ্ছি। আর এই শ্রাবণ মাসে না প্রচুর জল ঢালতে এসেছে। আর আমি তো এখানে খুব কম বাঙালিকে দেখতে পেয়েছি, প্রচুর বিহারি আছে এখানে, সব জল ঢালতে এসেছিল। তো এখানে তারা মায়ের মূর্তি আছে, তো লাইটিং লাইটিং মূর্তি। এখানে আমার খুব সুন্দর লেগেছিল গোপাল সোনার পোশাক, কিন্তু মানে এখানে দাম যেমন খুব বেশি গোপাল সোনার পোশাকে, আমি তো বড়টার জন্য কোনো পোশাকই নিতে পারিনি, মানে এত বেশি রেট আর কি, প্রচুর রেট। তো একটা জামা দেখেছিলাম বড়টার জন্যে, বড় সোনার জন্যে, তো 300 এরকম দাম ছিল। যদি একজনের জন্যেই নিয়ে নিয়ে বাকিগুলো আমাকে মারবে, ওই জন্য নিয়ে নিই। একজনের জন্যেই নিয়েছি, ছোটোটার জন্য নিয়েছি। ওর তো জামা খুব কম, জামা মানে খুবই কম, খুব অল্প অল্প, একদমই অল্প, তাই ওর জন্য একটা ভালো জামা নিয়েছি। আর বলেছি গোপালসোনাদের জন্য কিছু কিছু নিয়েছি, জামা নয়, ওদের তো অনেক কড়া জামা আছে, তো ওদের জন্য নেকলেস এইসব কিছু নিয়েছি, হার। তোমরা পরের ভিডিওতে দেখতে পেয়ে যাবে কি কি নিয়েছি, কেনাকাটা কি কি করেছি। তো এখানে প্রচুর পিতলের জিনিস আছে, প্রচুর।
পিতলের জিনিস প্রচুর আছে। আর এখানে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তোমাদেরকে সেটা দেখাবো, চলো। আর বন্ধুরা, এই জায়গাটা দেখো একদমই অন্ধকার, মাঝে মাঝে লাইট দেখতে পাবে, কারণ এটা হচ্ছে শ্মশানের দিকে যাওয়ার রাস্তা। এখানে প্রচুর ভণ্ড সাধু আছে যারা গাঁজা খেয়ে এখানে একদম মানে শুরু করে দিয়েছে মন্ত্র, দেখলেই ভয় লাগবে। আর আমরা তো শ্মশানের ভিতরে ঢুকতে পারিনি, কারণ ওখানেও দুজন গাঁজা খেয়ে বসেছিল, ওই জন্য ভয়ে ঢুকতে পারিনি। মানে যেখানে সেখানে গাঁজা খেয়ে বসে রয়েছে আর তন্ত্র মন্ত্র উচ্চারণ করছে, দেখলেই জায়গাগুলো ভয় লাগবে।
বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়। পড়ে থাকি জগৎ ভুলে আমি মাগো তোরা চলে, কর জোরে ডাকি তোরে দেখা দে আমায়, সাধের দেহ পড়ে রবে থাকবো।
আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা কিন্তু আমি বলতে ভুলে গেছি, আমি ভিডিওটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করিনি, কারণ জিনিসগুলো তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তোমরা বুঝতেই পারবে না। তাই তোমরা একটু প্লিজ কষ্ট করে একটু বড় ভিডিওটা দেখে নাও, আর না হলে মানে একদম ভিডিওটা কাঁপবে, প্রচুর কাঁপবে। তার জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করিনি। তোমরা ভিডিওটা একটু দেখে নাও, বড় ভিডিওটা একটু দেখে নাও প্লিজ। আর যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন ঘন্টিটা আছে টিপে ভেঙে একদম টুকরো টুকরো করে দেবে। না না, টুকরো করতে হবে না, তাহলে আর টিপতে পারবে না, তো বাকিরা টিপতে পারবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মনের সুখে শ্যামা গানে থাকি মগনে জীবনে, তুই এলে মা মুছে যাবে যত অন্ধকার। ওরে পাগল ভক্তি ভরে দু হাত তুলে ডাক না মারে, খুলে যাবে
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভ্যারাইটি রকম জামা পাওয়া যায়। এটা সব থেকে বড় দোকান। আর দেখো, এই দেখো বসা গোপাল বসে আছে গোপাল সোনারা। দেখো এগুলো হচ্ছে বৃন্দাবন স্টাইলের, আগে বৃন্দাবনে পাওয়া যেত, এখন দেখছি এই মায়াপুরেও আছে, তারাপীঠেও আছে। আর এগুলো হচ্ছে মায়ের পা। আচ্ছা, তারা মায়ের যে কি হয়েছে, মানে পা কেন আলাদা সেটা আমি এখনও বুঝতে পারিনি। যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করো। আর আমার ভিডিও একটু সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি যেই এই জায়গায় আসতে পেরেছি এর থেকে যেন আরেকটু তোমাদের সাপোর্ট পেলে আরেকটু উপরে আমি উঠতে পারবো। ঠিক আছে, গোপাল সোনার সাথে আছি যখন নিশ্চয়ই আমি পারবো উঠতে, তবুও তোমাদের আশীর্বাদ আমার লাগবে। তোমরা আমাকে আশীর্বাদ করো যেমন আমি একটা বড় জায়গায় পৌঁছতে পারি। এটা হচ্ছে তারা মায়ের মন্দির, কিন্তু কপাল খারাপ যে আজকে আমি তারা মায়ের দর্শন পাই।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল না, তখন ভোর আর কি, ভোর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত থামার নাম নেই। আর এই পাশে যে নদী বয়ে গেছে এটা আমি কালকে দেখিনি, আজকে সকালবেলায় যখন উঠেছি তখন দেখছি নদীটা। আর এখন এমনই হয়ে গেছে যে জল দেখলে প্রচুর ভয় লাগে, জলে আর নামতে ইচ্ছা করে না। প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। আর কালকে আমার কপালটাই খারাপ ছিল যে আমি মায়ের দর্শন পাইনি। তো দেখা যাক আজকে সকালবেলায় যাব, যদি দর্শন পাই খুবই ভালো আর কি। দর্শন তো আমি করেই যাব, এসেছি যখন আমি দর্শন করে যাব, তো যত দেরি হোক। তো এরপরে এখন গোপাল সোনা ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এখন তো সবাই ঘুমোচ্ছে, তাই গোপাল সোনাকে একটু পরে তুলবো ভাবছি। আগে নিজের একটু ভোগ মানে একটু পেট পুজো হয়ে যাক, তারপরে গোপাল সোনাকে তুলবো। গোপাল সোনার তো বেশি দেরি হয় না, সবাই মানে চা করবে, তার আগে আমি একটু কিছু বানিয়ে নিই নিজের জন্যে। আর এইসব ব্যবস্থা কিন্তু আনতে হয় সাথে করে।
আর বন্ধুরা, আমাদের তো ট্যুর ছিল তিন জায়গায়, আর তারাপীঠ, মুর্শিদাবাদ আর হচ্ছে মায়াপুরে। কিন্তু মুর্শিদাবাদে শুনছি আজ শুক্রবার যেহেতু, তাই হাজারদুয়ারি বন্ধ থাকবে। তাহলে ওটাই তো মেন। এরপর দেখা যাক কি হয়। তাহলে আমাদেরকে মানে মুর্শিদাবাদে আর কি যদি কিছু থাকে সেগুলো দেখে তারপর আমাদেরকে মায়াপুরেই উঠতে হবে, ভালোই হবে। তো চলো দেখা যাক কি হয়, কতদূর কি হয়। ভাবছি আমি দুটো ব্লগ করব। এই ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট টাইম মানে ওই ব্লগটা আরেকটা ব্লগে, মানে আরেকটা ব্লগ করছি, সেটাতে ওইটা থাকবে মায়াপুর, মুর্শিদাবাদ টু মায়াপুর। কারণ মুর্শিদাবাদে তো সেরকম কিছু নেই, আর এটাতে যেহেতু শান্তিনিকেতনের ভিডিও আছে, ওই জন্য ভাবলাম যে দুটো দুটো করে হয়ে যাক। চলো এখানেই ভিডিও শেষ করছি, তোমাদেরকেও দেখাতে পারলাম না, তো সরি। আর আমি নিজেই দেখতে পাইনি মায়ের মুখ, তা আগে দর্শন করে আসি। যদি আমি দেখার সুযোগ পাই অবশ্যই আমি লাস্টে কিন্তু একটু মায়ের মুখটা তোমাদেরকে আমি অ্যাড করে দেবো ভিডিওতে। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। রাধে রাধে। আর যেহেতু আমাদেরকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, চলো রাধে রাধে।